বিয়ের প্রথম কিছু আছে সব বলা যাবে না সংক্ষিপ্ত আকার বলছি নাম্বার এক বিয়ের প্রথম রাত্রে আপনি স্ত্রীকে নিয়ে সালাত দায় করবেন নামাজ পড়বেন কিভাবে আপনি সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবে আপনি স্বামী সামনে দাঁড়াবে পিছনে স্ত্রী দাঁড়াবে এটা কি নামাজ নফল নামাজ এটা আমার বিয়ান নামাজ বলে হুজুর এদের কি নিয়ত হবে নাবাই দুয়ান বিয়ার নামাজ নাকি সালাত নাবাই তুয়ান উসল্লিয়া সালাতান নিকা এইরকম বানানোর কোনো দরকার নেই জাস্ট নফল সালাত পড়বেন কারণ জীবনের প্রথম সূচনা যেন আল্লাহর ইবাদত দিয়ে হয় এটাই হচ্ছে মূল উদ্দেশ্য তাহলে বিয়ের প্রথম রাত্রে আপনি সালাত আদায় করবেন ইনশাআল্লাহ দুই নম্বর হচ্ছে স্ত্রীর মাথায় হাত দিয়ে একটা দোয়া করতে হয় অনেকে বলে হুজুর বিয়ে করার পরে মহাবিপদে আছি আমি বউ চালাম উল্টা হুজুর বউ আমারে চালাই দিয়েছে বিয়ে করে কি বউ ঢুকাইলাম না যার নামের দারোগা ঢুকাইলাম হুজুর বুঝলাম না মহাবিপদে আছি কি করব সম্মানিত হাজির কারণ নারী নির্যাতনের মামলা আছে পুরুষ নির্যাতনের মামলা দেওয়া সম্ভব হয়ে হয় না অনেক সময় তো বলতে চাচ্ছিলাম যে ভাই এই যে আমাকে এসে কেউ বললে আমি বলি যে বিয়ের প্রথম দিকের সূচনাগুলো বলে অধিকাংশ ক্ষেত্রে দেখি ওই সংসার এই সমস্যা সবচেয়ে বেশি হয় সেই সংসার শুরু হয় সেই বিয়ে শুরু হয় নাচ দিয়ে গান দিয়ে হারাম দিয়ে আপনার জীবনের সূচনা যখন হারাম দিয়ে হবে সেই হারামে আরাম নাই ওই সংসার সুখের হওয়ার সম্ভাবনা নাই ঠিক কিনা এই জন্য আপনার বিয়েটা হতে হবে সন্না পদ্ধতিতে যুবক সিদ্ধান্ত নাও হুজুর বিয়ে করবে ইনশাল্লাহ বিয়েতে কোনো নাচ হবে না বিয়েতে কোনো গান হবে না বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামের এই নোংরা চলবে না বিয়েতে যৌতুক আদান প্রদান চলবে না বিয়ে হবে সন্না পদ্ধতিটি বিয়ের গেইটের নামে জামাইকে আমন্ত্রণ জানানোর নামে জামাইকে বিভিন্ন শ্লোক বলে আটকানোর নামে গেইটের সামনের যে নোংরামি চলে করে মুসলমানের বিয়েতে সেটা হতে পারে না বিয়ের অনুষ্ঠানগুলোতে বিয়ের অনুষ্ঠানগুলোতে এই যে আপনার জরিমানার একটা সিস্টেম জরিমানার সিস্টেম বুঝেন যে বিয়ের কাজ দিয়ে দাওয়াত দিয়ে গেছে তো বাইরে দাওয়াত তো দেওয়া যায় নাই দুই হাজার টাকার মামলা হয়েছে মানে ওই গেলে কি আর এমনি খাওয়াবে আগেই তো গেটের পাশে একটা টেবিল নিয়ে আল্লাহ কে কি দিছে এবার রাত্রে বলে বসে হিসাব মিলাবে কি মেলাবে কে দিছে ওরে আমি হাতে কে দিল ঠিক কিনা এগুলো নিয়ে এই যে আপনি পারলে মানুষকে খাওয়ান না পারলে না খাওয়ান পারলে খেজুর খাওয়ান পারলে একটা ছাগল দিয়ে খাওয়ান পারলে দশজন খাওয়ান না পারলে পাঁচজন খাওয়ান দুইজন খাওয়ান না পারলে না খাওয়ান কে বলেছে আপনাকে এই দাওয়াত দিয়ে এই অপমান করার দাওয়াত দিয়ে এই ধরনের পুরস্কার রাখার এই উপহার রাখার এই ব্যবস্থা রাখা মূলত যাদেরকে দাওয়াত দিয়েছেন তাদের উপরে একটা মামলা দেওয়ার সমান ঠিক না আজ এই যুবক তোমার বিয়ের অনুষ্ঠান হবে বলে দিবে যে কাকা চা মামা আপনাকে দামত দিয়েছি তবে আমাদের এই অনুষ্ঠানে আপনি শুধু খেয়ে যাবেন আপনার পক্ষ থেকে উপহার নেয়ার কোনো ব্যবস্থা থাকবে না কোনো সিস্টেম নাই এমনি এসে খেয়ে যাবেন পারলে এভাবে খাওয়াবেন আর না পারলে খাওয়ানোর দরকার নেই হারাম দিয়ে যেন আপনার বিয়ের অনুষ্ঠানের সূচনা না হয় বলতে চাচ্ছিলাম আপনি স্ত্রী মাথায় হাত দিয়ে যদি একটা দোয়া তাহলে বিয়ের প্রথম রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন স্ত্রীর কপালে হাত দিয়ে একটা সুন্না পদ্ধতির দোয়া আছে এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তি স্ত্রী দিয়ে কষ্ট পাবে না বরং এই স্ত্রী দিয়ে সারা জীবন সুখ পাবে সবার আল্লাহ কয়জনে সে দোয়া জানে কয়জনে পড়েছে হাদিস তো আমি বলি নেই আল্লাহ রসুল সাল্লাহাম শিখিয়েছেন মিসকাতে হাদিসটি আছে মুস্তাদ আহমদি আছে সহিউর জাবি কিতাবে আছে সিলসিলা সহিয়ার ভিতরে আছে কপালে হাত দিয়ে দোয়াটা বলতে হয় দোয়াটা বলবো বলবো শর্ত আছে বিয়ের সময় আমার দাওয়াত দিতে হবে রাজি আছেন

লহুংমা ইন্নি আজ আলুকা হই রহা ও হই র মা যাবল তালেহি ও অনুদুবিকা মিনসার রিহা ও সার রিমা যাবল তালেহি এই যে দোয়াটা এই দোয়াটা পড়বেন এবার যারা রেকর্ড করছেন তো আলহামদুলিল্লাহ এই যারা আপনারা যারা মুস্ত নাই তারা কী করবেন এই যে মিডিয়ার ভাইরা আছে ইন্টারনেটে সার্চ দিলে আজকের এলাকার নাম লিখে ইনশাল্লাহ ইন্টারনেটে পাবেন এখন এদেরকে দেখলেই যে আপনাদের মাথা গরম হয়ে যায় এদেরকে দৌড়াই দিতে চান মাহফিল তো এরা যদি না থাকতো মাহফিল তো এখানেই বন্ধ হয়ে যেত কথা ঠিক না এরা থাকার কারণে আলহামদুলিল্লাহ পরবর্তীতে আপনাদের ওয়াজ মাহফিলটা পাবেন সবাই উপস্থিত অথবা আলেম আমাদের কাছ থেকে নিয়ে যাবেন লিখে নিয়ে যাবেন মাথায় হাত দিয়ে দোয়াটা পড়তে হয় কপালে ঠিক চুলের এই যে এদিকে দেখান এখানে হাত দিবেন আবার চুল টানা করে প্রথম রাতে বিপদ গড়াই না এখানে হাত হাত দিয়ে দোয়াটা যদি না পারেন থেকে নিয়ে যাবেন নাকি হুজুর নিয়ে যাবেন হুজুর চলেন সারা জীবন দোয়া আপনি করছেন আমি নতুন বিয়ে করছি প্রথম দোয়াটা আমলে সারা হবে না অথবা আরেকটা কাজ করতে পারেন হুজুর আসেন বাড়িতে হুজুরের দরজার সামনে দরজা লাগিয়ে দিবেন আবার হুজুর না হয় দেখবেন দরজা লাগিয়ে হুজুরকে রেখে হুজুরকে বলবেন হুজুর আপনি দোয়া বলেন আপনি হুজুরের সাথে মুখে মুখে বলবেন অথবা রেকর্ড করে নিয়ে যাবেন কানে কানে শুনে বা হাত দিয়ে দোয়াটা পড়বেন বিয়ের প্রথম রাতে প্রথম কাজ হচ্ছে আপনার নামাজ পড়বেন তারপরে দোয়াটা পড়বেন তিন নম্বর হচ্ছে স্ত্রীকে বিভিন্ন উপদেশ দিবেন বিভিন্ন ভালো ভালো উপদেশ মা বাপ সম্পর্কে তারপরে নিজের ক্ষেত্র সম্পর্কে ইবাদত সম্পর্কে উপদেশ দিবেন না বাচ্চা দুইজন মিলে আল্লাহ সুবাহ আলম তার কাছে বিভিন্ন দোয়া করবেন মোটামুটি চারটা পয়েন্ট বলেছি আর বাকিগুলো বলা লাগবে ওগুলো আপনারা ভালো করে জানেন সবাই তো উপস্থিতি শেষ করে দিচ্ছি কেমন সময় শেষ সম্মানিত হাজিন যেহেতু প্রোগ্রামের পরিস্থিতির কারণে সংক্ষিপ্ত করতে হচ্ছে আল্লাহ সুবাহন আব তালা আমাদের সবাইকে কবুল করুন যে কথাগুলো বলেছি কথাগুলো কথাগুলোর উপরে আল্লাহ সোহান আবা তালা আমাদের সবাইকে আমল করার অসির দান করুন অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে আমরা সবগুলো উত্তর দিতে পারলাম না মাত্র শুরু করেছিলাম নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে ইনশাআল্লাহ আপনারা ইন্টারনেটে পাবেন পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের অনেক আলোচনা অনেকগুলো প্রশ্ন ইন্টারনেটে আছে সেখান থেকে নেয়ার চেষ্টা করুন জাযাকুমুল্লাহ খাইর বারাকাল্লাহু ফীকুম হাইয়াকুমুল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আসসালামু আলাইকুম ওয়া